কাছে গল্প শুনতাম না, এই চুল খুলে মাগরিবের পর হাঁটতে যাবি না, তারপর ওইখানে মিষ্টি রাখতে হয় মানুষজন। This is actually a local story, that's the beauty of Jinn three, যে এটা একটা অ্যাকচুয়ালি ট্রু স্টোরি এবং লোকাল একটা স্টোরি, যে এরকম গল্প আমরা ছোটবেলায় আমাদের নানি দাদিদের কাছ থেকে শুনে বড় হয়েছি, কিন্তু শুনে বড় হয়েছি চোখে তো দেখিনি, রাইট? ওইটা আমরা পর্দায় যখন অ্যাক্টিং করছি, পার্ট নিচ্ছি, পুরো ক্রিয়েশনটার পার্ট হতে আমার লোভ হবে না? আর আমি তো বরাবরই ভালো কাজের জন্য লোভী, সো আমি জাস্ট লুফে নিয়েছি। এই যে আমার দেখা যেত ওড়নার সাথে রসুন বেঁধে দিত, লোহা দিয়ে দিত, কিছু না কিছু থাকতো, আপু কিছু হবে না, দোয়া পড়েন, তিন কুল পড়েন, এগুলো চলতোই আর কি। এটা আসলে কি, this is also মনের ভয়। If you believe তোমার সাথে কিছু উল্টাপাল্টা হবে তাহলে ওটাই হবে, তোমার যদি ইমান শক্ত থাকে, nothing, no bad energy, no bad spirit can touch you. This is what I believe. এবং ছোটোবেলা থেকে আমার আম্মু আমাকে এটাই বলতো যে, আমরা বলতাম হ্যাঁ আম্মু কি বলে মাগরিবের পর নাকি ছাদে যাওয়া যাবে না, এটা নাকি হবে, এগুলো কি সত্য? তো আম্মু তখন, তোমার যদি ইমান শক্ত থাকে তোমাকে কোনো ধরনের নেগেটিভ এনার্জি ছুতেও পারবে না। এবং I this what I believe. এটা কি মানসিক কিনা আমি জানি না, ভূতের গল্পে অ্যাক্টিং করছি বলেই কি প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হচ্ছে, আমার কাছে এটা মনে হয় এই বুঝি কিছু একটা হবে, এই এই তোর কি শরীর খারাপ, তুই কি পড়ে গেছিস, মানে এই ছোটোখাটো সবার মধ্যে সেটে একটা ফান ছিল যে হ্যাঁ জানিস জানিস কি হয়েছে, ওর পায়ে না কালকে কি জানি খামচি দিছে, আমরা পুরো সেট এটা নিয়ে স্ক্র্যাচ হচ্ছে, আমার সাথে এটা হয়েছে, আমার সাথে ওটা হয়েছে।
স্ক্র্যাচ হচ্ছে একদম সবার।
This kind of fun was always there. But horror movie কেন, যে কোনো সিনেমার শুটিংয়ে আমি জানি না আপনারা কতটা সাধারণ দর্শক রিলেট করতে পারেন, আমরা পুরো কাস্ট অ্যান্ড ক্রুয়ের সাথে মাসকে মাস একই সাথে থাকি, সিনেমার শুরু থেকে একদম শেষ পর্যন্ত। শেষের দিকে হয়ে যায় কি প্রত্যেকটা ইউনিটের মেম্বার আপনার ফ্যামিলি মেম্বারের মতন হয়ে যায়, because বাবা মার থেকে তাদের সাথে প্রতিদিন বেশি দেখা হচ্ছে, তাদের সাথে খাওয়া হচ্ছে, গল্প করা হচ্ছে। So that is the magic of cinema, এবং সেটা আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। আসলে স্যারদের উপরে স্টুডেন্টদের ক্রাশ খাওয়ার গল্প কিন্তু এটা এটা অনেক পুরাতন।
দুটো দুটো প্রশ্ন।
আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়েই স্কুল কলেজে একটু স্যারদের উপর হালকা ক্রাশ টাশ খায়, তা আমিও এই সিনেমায় কোনো ব্যতিক্রম না। এরকম সুদর্শন স্যার হলে তো
আর আর
সজল
পুরো বাংলাদেশের সব
হচ্ছে
ভাইকে বলছিলাম, সজল ভাইকে বলছিলাম
নায়িকাদের ফেভারিট।
জি।
যে ট্রলের শিকার হবেন না, স্যারের সাথে ছাত্রীর প্রেম।
আম, কিছু চরিত্র থাকে না যে চরিত্রগুলো আসলে পরিবারের ভেতরেও থাকে, যে আমরা কখনো কোনো একটা প্রবলেমসে পড়ে গেলে কিংবা কোনো একটা সলিউশন খুঁজে না পেলে এমন কারো কারো কাছে যাই যাকে গিয়ে বলি যে আচ্ছা, এ, আসলে এই প্রবলেমটার সলিউশন কীভাবে হতে পারে, আম, কিংবা কোনো একটা সিচুয়েশন ডিল করতে পারছে না, তেমনই একটা চরিত্র। এবং এই চরিত্রটির সাথে বাকি সবগুলো চরিত্রর যে আদান প্রদানের জায়গাটা, আহ, সেটা আসলে খুব সহজ সুন্দর। আহ, এবং আহ,
সত্যিকার অর্থে পরিবার নিয়ে বিনোদিত হতে চান ঈদের সময়, জিন থ্রি আরামসে চোখ বন্ধ করে চলে যেতে পারবেন এবং দুই ঘন্টা বিশ মিনিট ফাটিয়ে মজা করে আসতে পারবেন, যেখানে নাচ, গান, প্রেম, ভালোবাসা, ভয় এভরিথিং আছে। It's a complete package. এটা যে শুধুমাত্র হরর ফিল্ম আমি এখন তার বলবো না। There is lot of twist, there is lil bit of comedy as well. আমি একটু চেষ্টা করেছি করার, আপনারা দেখবেন যেটা হয় কি হয় না।